হিন্দুত্বকে ভয় পাচ্ছে। যারা হিন্দু ধর্মকে গালিগালাজ করে আনন্দ পায়, এরাই হিন্দুত্বের সবচেয়ে বড় শত্রু। এরা হচ্ছে অঘোষিত শত্রু। আমার তো মনে হচ্ছে এর মধ্যে কিছু একটা গভীর ষড়যন্ত্র রয়েছে। আন্তর্জাতিক চক্রান্ত উড়িয়ে দেওয়া যায় না।
বিমল, আপনাকে আজ বাংলায় স্বাগত।
নমস্কার। একটা কথা বলি, এটাকে একটু অন্য দিক দিয়ে নিই। ফর the first time পাকিস্তানের একজন প্রধানমন্ত্রী হিন্দুত্বকে ভয় পাচ্ছে। এগুলো ভয়ের বহিঃপ্রকাশ তার কিচ্ছু নয়। এতদিন পাকিস্তানের যে ন্যারেটিভ গুলো ছিল, তারা যে কথাগুলো বলতো, তাদের ফরেন পলিসির যে সমস্ত কথাবার্তাগুলো চলতো, সেখানে ভারতের বিরোধিতা করতো। এই প্রথম দেখা গেল একজন প্রধানমন্ত্রী হিন্দুত্বকে ভয় পাচ্ছে। এই যে খতরনাক বলছে, ভয়ঙ্কর বলছে, that means যে তারা ভীষণভাবে ভয় পাচ্ছে। আরে তারা ভয় পাচ্ছে কোন হিন্দুত্বকে? এতদিন হিন্দুরা অনেক দিন ধরেই হিন্দুরা মার খেয়েছে, পাল্টা মার দিতে পারেনি। ওরা ভেবেছে মেরে মেরে বেরিয়ে যাবে। দেশটাকে ওরা ভেঙেছে। ওদের দেশ থেকে হিন্দুরা ভয় পালিয়ে এসছে, পূর্ব পাকিস্তান থেকে হিন্দুরা ভয় পালিয়ে এসছে, বাংলাদেশ থেকে হিন্দুরা ভয় পালিয়ে এসছে। ওরা ভেবেছিল চিরদিন এটাই করবে, যত রকম কনভার্সন হিন্দু ধর্মের ওপরেই হবে। ওরা ভেবেছিল চিরদিন ওইটা চলবে। সেটা যে চলবে না, এবার হিন্দুরা যে প্রিপেয়ার্ড হচ্ছে পাল্টা দেওয়ার জন্য, এটাই তো ওদের আতঙ্ক। ফলে এটা আর কিচ্ছু না। আমি তো এটাকে বলবো যে এর এই যে হিন্দিতে একটা কথা আছে না, ইয়ে ডর মুঝে আচ্ছা লাগনে লাগা, পাকিস্তান ভয় পেয়ে গেছে, অনেকদিন ধরে ভয় পাচ্ছিল, সেই ভয়টা এখন আরো বেশি বেড়েছে। ফলে তাদের যে ফরেন পলিসি পার্সপেক্টিভ, সেখানে ভারত রাষ্ট্রের বদলে হিন্দুত্বকে তারা ধরতে শুরু করেছে। এটা ঠিকই যে পাকিস্তান দেশ তৈরি হয়নি, ও নেশনটাই বিল্ডিংই হয়নি। ফলে ওরা দেশটাকে বাঁচানোর জন্য কি করে, ওরা ভারত বিরোধিতা করে, হিন্দুত্ব বিরোধিতা করে। ওটা তার দেশের মধ্যে ওই মোল্লাতন্ত্র, হিন্দুরা তোমাদের শেষ করবে, এইটা ভয় দেখাতো। এই প্রথম দেখলাম ওদের দেশের প্রধানমন্ত্রী সম্মিলিত জাতিপুঞ্জে গিয়ে হিন্দুত্বকে ভয় পাওয়া শুরু করেছে। বাহ, দারুণ ব্যাপার। তাহলে ওষুধটা মনে হয় পড়েছে ভালো, ওষুধ আরো হবে, কোনো চিন্তা নেই। পাকিস্তান বা পাকিস্তান প্রেমীদের বলে দিচ্ছি, ওষুধ আরো পড়বে, চিন্তা নেই। এটা আসলে এই সমস্যাটা এসছে আমাদের ধর্মের ভেতর থেকে। আমাদের ধর্মের মধ্যেই কিছু উদারপন্থী আছে। উদারপন্থী হওয়াটা আমি অন্যায় বলি না, উদারপন্থী হওয়াটা ভালো। আমাদের এই ধর্মের মধ্যেই কিছু বাম মনোভাবাপন্ন আছে, যারা হিন্দু ধর্মকে গালিগালাজ করে আনন্দ পায়। এই ধর্মের মধ্যেই কিছু মানুষ আছে যারা হিন্দুত্বের মধ্যেই যত অন্যায়গুলো খুঁজে পায়। এই কংগ্রেস দলের কথাগুলো দেখুন, তাদের নেতা লোকসভার যে বিরোধী দলের নেতা তার কথাগুলো শুনবেন। এরাই হিন্দুত্বের সবচেয়ে বড় শত্রু। আরে পাকিস্তান তো ঘোষিত শত্রু, এরা হচ্ছে অঘোষিত শত্রু। এরা যত রকম হিন্দুদের স্বার্থ বিরোধী কাজগুলো এই দলগুলো করে যায়, এই বামপন্থী দলগুলো, এই কংগ্রেসের মতো দলগুলো। ফলে আজকে একটা বিষয় স্পষ্ট হচ্ছে, মানুষ আর এদের গ্রহণ করছে না। ভারতবর্ষ হিন্দুদের দেশ, ভারতবর্ষ সকলের দেশ, কিন্তু এটা স্বীকার করতে হবে যে ভারতবর্ষ কিন্তু হিন্দুরা এখানে আশি শতাংশ, তাদের স্বার্থ এখানে রক্ষা করতে হবে। নেপালে হিন্দুরা নব্বই পঁচানব্বই শতাংশ। নেপালে আবার দাবি উঠছে যে হিন্দু ধর্মকে সেখানে একটা রাষ্ট্র ধর্ম হিসেবে গ্রহণ করতে হবে, এটা মানতে হবে, কিচ্ছু করার নেই।